Subhanallah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দূর কাছের দেশ ও বিদেশের যে যেখান থেকে দেখছেন Islamic studio24, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে ছয় রোজা। ছয় রোজা রাখা হচ্ছে সুন্নত। শরীয়তের পরিভাষায় শাওয়াল মাসে যে ছয়টি রোজা রাখা হয়, ধারাবাহিক এই ছয়টি রোজা ধারাবাহিকভাবে রাখা যায়, আবার ভেঙে ভেঙে আলাদা আলাদা করে রাখা যায়। এই প্রসঙ্গে ইমাম মুসলিম, ইমাম আহমদ, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইবনে মাজাহ, দারিমি, ইবনে আবি শাইবা ও বাইহাকি শরীফের নিজ নিজ গ্রন্থে তারা সিয়াম অধ্যায় এই হাদিসখানা উল্লেখ করেছেন যে হযরতে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা সুম্মাত বাআহু সিত্তা মিন শাওয়ালি কানা কাসিয়ামুদ দাহর। যেই ব্যক্তি রমজানের রোজা পালনের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখল, সে যেন এক যোগ রোজা রাখল, অর্থাৎ এক যোগ 12টি বছর রোজা রাখার সওয়াব এই বান্দা পেয়ে যাবে। লাতাইফুল মারিফ আরবি কিতাবের 358 নম্বর পৃষ্ঠায় এই হাদিসখানা উল্লেখ করা হয়েছে। এই হাদিসে পাক থেকে আমরা বুঝতে পারলাম একটি যোগ ছয় রোজা রাখলে একটি যোগ রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। অন্যত্র এসেছে যে ছয় রোজা পালন করলে পুরো এক বছরের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য দান করে দেয়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালুহা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি একটি ভালো কাজ করলো তার জন্য 10টি নেকি দান করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজ করে 10টি নেকি উপার্জন করার তৌফিক দান করুক, আমিন।
Subhanallah.